বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
অন্য কোনো ক্যাপ্টেন হলে হয়তো বল তুলে দিতেন টিমের প্রধান পেসার সিরাজের হাতেই। টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল উনিশতম ওভার, কারণ ক্লোজ ম্যাচের ক্ষেত্রে এই ওভারেই রং বদল হয়ে যায়। পুরোপুরি সিলেবাসের বাইরে গিয়ে রিঙ্কু সিংয়ের হাতে বল তুলে দিলেন সূর্য। প্রথম ম্যাচে স্লগ ওভারে এভাবেই বোলিংয়ে এনেছিলেন রিয়ান পরাগকে, সেখান থেকেই ম্যাচ ঘোরে। দ্বিতীয় ম্যাচে আকসার প্যাটেলকে। তবে উনিশতম ওভারে রিঙ্কু সিং নয় কেন? আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যিনি প্রথম বোলিং করবেন, খেলাটাকে উপভোগ করা তার প্রয়োজন, সেটাই রিঙ্কু করলেন। ব্যাটিংয়ে ভরসা দিতে পারেননি, বোলিংয়েই না হয় একটু সাহায্য করলেন। সূর্য ম্যাচ শেষে বললেন, সতীর্থদের বলেছিলাম এরকম পরিস্থিতি আগেও দেখেছি, মন দিয়ে খেলো, এখান থেকেও জেতা সম্ভব। ওদের আত্মবিশ্বাস এবং স্কিল দুটোর ওপরই আমার ভরসা ছিল। এতেও আমার কাজ সহজ হয়ে গেছিল। আমি ক্যাপ্টেন হতে চাই না, আমার লক্ষ্য লিডার হওয়া।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।